আরও এক জীবন্ত কালী। হ্যাঁ, আবারও আলোচনা করতে এলাম আরও এক জীবন্ত কালী সম্পর্কে। কেন জীবন্ত এবং কি এর ইতিহাস, পূর্ব ইতিহাস, এই মায়ের মন্দির রচনা, এই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এবং মা এখানে ডাক্তারের ভূমিকা পালন করছেন, হ্যাঁ, তেমনই দাবি করেন এখানকার গ্রামবাসীগণ। মায়ের কাছে যে কোনো রকম বিপদ এবং যে কোনো রকমের রোগ কিন্তু অনায়াসে নিরাময় হয়। মায়ের মন্দিরে আসারও প্রয়োজন নেই, সামান্য মায়ের ছবি যদি মোবাইলে রাখেন এবং মাকে মনস্কামনা করেন, তাহলেই কিন্তু মা পূর্ণ করেন সকল ভক্তের মনস্কামনা। এতই বা জাগ্রত এই মা, তাই তো মা জীবন্ত। এবং এই মা অবস্থান করছেন বর্ধমান জেলার দুর্গাপুরের আমড়াই গ্রামে। প্রায় তিনশো বছরের পুরনো এই কল্যাণী কালী। এবং আজকের ভিডিওতে আলোচনা করব এই কল্যাণী কালী মন্দির প্রতিষ্ঠার ইতিহাস এবং মায়ের কিছু অলৌকিক কথা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Mysterious Hindu চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। আজকে জানবো বর্ধমান জেলার দুর্গাপুরের আমড়াই গ্রামে অবস্থিত কল্যাণী কালীর পূর্ব ইতিহাস। মনে করা হয় যে প্রায় তিনশো বছরের পুরনো এই মন্দির বা এই মূর্তি প্রতিষ্ঠা করতে খরচ হয়নি একটি টাকাও, এবং আজও ষোলো আনা অর্থাৎ এক টাকার বিনিময়ে মায়ের মূর্তি তৈরি করে আসছেন বংশ পরম্পরায় মৃৎশিল্পী। কিন্তু কেন জানেন? আসলে ব্যানার্জি পরিবারের এক মেয়ে, নাম ছিল তার কল্যাণী। তিনি দুই সহচরীকে নিয়ে একদিন পুকুরে স্নান করতে গেছিলেন এবং পুকুরে স্নান করতে গেলে কল্যাণী সেই পুকুরের জলে ডুবে যায় এবং কল্যাণীর সেই দুই সহচরী তাড়াতাড়ি বাড়িতে এসে খবর দেন ব্যানার্জি বাড়িতে এসে যে তাদের মেয়ে পুকুরের জলে ডুবে গেছে। এবং এই খবর শোনা মাত্র প্রায় সমস্ত গ্রামবাসী সেই স্থানে উপস্থিত হয় এবং পুকুরের জলে নেমে খোঁজ খোঁজ রব শুরু হয়ে যায়। সমস্ত পুকুরের জলে ডুব দিয়ে খোঁজার পরেও কিন্তু কল্যাণীকে খুঁজে পাওয়া যায়নি। তখন কল্যাণীর বাবা স্থির করেন যে সমস্ত পুকুরের জলকে বের করে দেওয়া হবে এবং কল্যাণীকে খোঁজা হবে, এবং তাই করা হয়। সমস্ত পুকুরের জলকে বের করে দেওয়ার পরেও কিন্তু কল্যাণীকে দেখতে পাওয়া যায়নি বা কল্যাণীর কোনো খোঁজ মেলেনি। কোথায় গেল সেই কল্যাণী? তারপর দুঃখে কাতর হয়ে এবং চিন্তায় সকলে বাড়ি ফিরে আসেন এবং সেই রাতে কল্যাণীর বাবাকে মা স্বপ্ন দেন, মা ভবতারিণী স্বপ্ন দেন যে ব্রহ্ম মুহূর্তেই তোর মেয়ে ফিরে আসবে এবং তোর মেয়ের মাথায় থাকবে একটি কলস, সেই কলসটিকে প্রতিস্থাপন করবি ঈশান কোণে এবং সেখানেই আমি পুজো নেব। এবং যেই না কথা সেই কাজ। ব্রহ্ম মুহূর্ত হতে না হতেই সেই কল্যাণী কিন্তু মাথায় কলস নিয়ে পুকুর থেকে, সেই পুকুর থেকে কিন্তু উঠে এসেছিলেন।
এবং কল্যাণীর পেছনে ছিল এক ঢাকি, যে ঢাকি ঢাক বাজাতে বাজাতে সেই কলস এবং কল্যাণীকে নিয়ে আসছিলেন। ঢাকিকে জিজ্ঞেস করা হলে ঢাকি বলেন যে তিনিও স্বপ্নাদেশ পেয়েছেন, তাই এই স্থানে তিনি সকালবেলা এসে উপস্থিত হয়েছেন। এইভাবেই সেই কলসকে স্থাপন করা হয় ঈশান কোণে। এবং মায়ের মূর্তি তৈরি করতে কিন্তু আজও এক টাকা খরচা হয়। কেন জানেন? কারণ একজন মাকে মানত করেছিলেন, তিনি নিঃসন্তান দম্পতি ছিল, তারা মানত করেছিলেন যে যদি তাদের সন্তান হয় গৃহে তাহলে মাকে পুজো দেবেন বা মায়ের মূর্তি নির্মাণ করবেন। এবং এক বছরের ভেতর সেই নিঃসন্তান দম্পতির কিন্তু কোলে একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম হয়। তারপর থেকে সেই পরিবারের লোকজনেরাই কিন্তু দীর্ঘদিন যাবৎ মায়ের মূর্তি তৈরি করে আসছেন, কিন্তু কোনো রকম অর্থ ছাড়া। কিন্তু অর্থ তো দেওয়া আবশ্যক, কারণ দক্ষিণা ছাড়া তো কোনো কিছু সম্পূর্ণ নয়, তাই এক টাকা নেওয়া হয়। অর্থাৎ মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে সেই মৃৎশিল্পীর পরিবার আজও এক টাকা নিয়ে আসছেন, কিন্তু ওই এক টাকা পুনরায় মায়ের মন্দিরেই কিন্তু দিয়ে দেওয়া হয় পুজোয়। যাই হোক বন্ধুরা, আজকে তো জানলেন কল্যাণী মায়ের কথা এবং কল্যাণী মা প্রতিষ্ঠার ইতিহাস। এটা গেল কিন্তু কল্যাণী মায়ের ভিডিওর পার্ট ওয়ান। এবার আমি নিয়ে আসবো নেক্সট দিন পার্ট টু, এবং এই পার্ট টুতে আপনারা জানতে পারবেন কল্যাণী মায়ের অলৌকিক কিছু লীলা এবং কেন আমি মাকে ডাক্তার বললাম তার পরিচয়। তো বন্ধুরা, তার জন্য কি করবেন, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলেই তো কল্যাণী মায়ের অলৌকিক লীলা পরের ভিডিওতে জানতে পারবেন। তাহলে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিলাম। জয় মা তারা, জয় মা কল্যাণী মা।